আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, আমার স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পারতেছেন, এই ছোট্ট মেয়েটি এত সুন্দর করে একটি গজল আমাদেরকে শুনাইলেন যে গজলটি শুনে আমি নিজে অবাক হয়ে গিয়েছি। আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। আশা করি আপনারা যদি এই গজলটি শোনেন আপনাদেরও অনেক ভালো লাগবে। এরকম গজল আমি আগে কোনোদিনও শুনিনি। আশা করছি আপনারা এই গজলটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাহলে চলুন আমরা গজলটি শুরু করি।
পড়লা না পড়লা না রে মানুষ, নামাজ কেনে পড়ো না? মুয়াজ্জিনে ডাকে তোমার সারা কেন দিলা না, মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমার সারা কেন দিলা না, মানুষ পড়লা না রে। নামাজ হইল বেহেশতের চাবি, আন্ধার ঘরের বাতি। নামাজ বিনে নাই তো কারো পরকালে গতি, মানুষ বুঝলা না রে। নামাজ বিনে নাই তো কারো পরকালের গতি, মানুষ বুঝলা না রে। এত যতন কইরা গো মহলা, বানাইল তোমারে, কার দয়ায় হইলা বড়, স্মরণ কি করো না, মানুষ পড়লা না রে। কার দয়ায় হইলা বড়, স্মরণ কি করো না, মানুষ পড়লা না রে। কতই খেলা খেলো গো তুমি, বন্ধু বান্ধব লইয়া, পরপারের ডাক আসিলে যাইবা কি ধন লইয়া, মানুষ বুঝলা না রে। পরপারের ডাক আসিলে যাইবা কি ধন লইয়া, মানুষ বুঝলা না রে। কত সময় ব্যয় করিলা, করলা না গো বন্দেগি। মৌলার জন্য অল্প সময় রাখলা না বাইর করি, মানুষ করলা না রে। মৌলার জন্য অল্প সময় রাখলা না বাইর করি, মানুষ করলা না রে। হেলাই হেলাই দিন কাহাটাইলা, বেলা গেল চলিয়া। আজরাইল আসিলে কোথায় পালাইবা দৌড়াইয়া, মানুষ করলা না রে। আজরাইল আসিলে কোথায় পালাইবা দৌড়াইয়া, মানুষ করলা না রে। পড়লা না পহরলা না রে মানুষ, নামাজ কেনে পড়ো না। মুয়াজ্জিনে ডাকে তোমার সারা কে দিলা না, মানুষ করলা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমার সারা কে দিলা না, মানুষ করলা না রে।